তোমার রেজাল্ট খারাপ, তাই তুমি এত চিন্তিত। অনেকেই এই রেজাল্টের কারণে আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। কেন? একটা রেজাল্ট কি মানুষের জীবনের চাইতেও মূল্যবান? মানুষ হারতে হারতে শেখে। পৃথিবীতে যত সাকসেসফুল ম্যান, যত মনীষী দেখবেন, তাদের বেশিরভাগ মানুষ কোনো না কোনো সময় হেরে গেছেন, পরবর্তীতে তারা আবার জিতে গেছেন। এরকম মানুষের অনেক দৃষ্টান্ত রয়েছে। থমাস এডিসনের নাম অনেকেই শুনেছেন, আবার অনেকেই শুনেছেন না। আপনি কি জানেন আপনার আমার ঘরে যে বৈদ্যুতিক বাতিগুলো জ্বলে, এই বাতিগুলো আবিষ্কারের পিছনে কার হাত রয়েছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই বাতিগুলো তৈরির পেছনে থমাস এডিসনের হাত রয়েছে। এই থমাস এডিসন তার স্কুল লাইফে এমন বাজে স্টুডেন্ট ছিল যে তাকে শিক্ষক স্কুল থেকে বের করে দেয় পড়া পারতেন না বলে। তিনি পরীক্ষায় ফেল করতেন। আর আজ সেই থমাস এডিসন আপনার আমার জন্য বৈদ্যুতিক বাতি বানিয়ে গেছেন। তিনি হেরে গেছেন, তবুও থেমে থাকেননি। 1000 বারের বেশি তিনি চেষ্টা করেছেন, তারপরেও তিনি বাল্ব তৈরি করতে পারেননি। পরবর্তীতে তিনি এর আবিষ্কার করেন। এপিজে আব্দুল কালামের কথা তো অবশ্যই শুনেছেন মনে হয়। তিনি হলেন আমাদের পাশের দেশ ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি। তিনাকে তার শিক্ষক ছোটবেলায় বলেছিল, তোমার দ্বারা কিচ্ছুই হবে না। তখন সে বাড়ি এসে কান্নাকাটি করতে লাগলো। সে ভেঙে পড়েনি, সে দমকে যায়নি। তার চেষ্টায় তিনি পরবর্তীতে মিসাইল তৈরি করে গিয়েছেন এবং ইন্ডিয়ার রাষ্ট্রপতিও তিনি দায়িত্ব পালন করেছেন। এখন তিনি ইন্ডিয়াতে মিসাইল ম্যান হিসেবে পরিচিত হয়েছেন এবং ভারতে নয়, পুরা বিশ্বে তিনি অন্যতম একজন বিজ্ঞানী। কষ্ট যত বড় হয়, সাফল্যও তত বড় হয়। যেদিন তোমার অন্তর, তোমার হৃদয় হেরে যাবে, সেদিন তুমিও হেরে যাবে। So try to again, try to again, try to again. বারবার চেষ্টা করো, বারবার চেষ্টা করো। যারা রেজাল্ট খারাপ করেছো অথবা বিভিন্ন পন্থায় বিভিন্ন কাজে হেরে গেছো, তাদেরকে আমি বলতেছি, তোমার কষ্ট একদিন তোমার গর্ব হবে। হারা মানে শেষ নয়, হারা মানে নতুন করে শুরু করা। সো আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।